Welcome to Chutku Putku Kids. আইরে পাখি লেজ ঝোলা, খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকনকে মোর ঘুম পড়াবি। আইরে পাখি লেজ ঝোলা, খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকনকে মোর ঘুম পড়াবি। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙ। টকবক টকবক ঘোড়ার গাড়ি ছুটছে দেখো তাড়াতাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে নিয়ে মিষ্টির হাঁড়ি। টকবক টকবক ঘোড়ার গাড়ি ছুটছে দেখো তাড়াতাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে নিয়ে মিষ্টির হাঁড়ি। Do subscribe for more videos and thanks for watching.